দেখুন, এই যে শুকনা মরিচ থেকে টপে মরিচ চাষ করলাম। মরিচ চারাগুলো ছোটো ছোটো হয়ে উঠেছে, আরও উঠতেছে চারা। দেখুন, শুকনা মরিচ থেকে কীভাবে আমি টপে চারা রোপণ করলাম। এর পাশে দেখতেছেন এগুলো যে অ্যালোভেরা, টবের ভিতরে চাষ করতেছি অ্যালোভেরা। একটা গাছে আমি লাগাইছিলাম, এখন আমার চারটা টবে অ্যালোভেরা। দেখুন, অ্যালোভেরা অনেক উপকারী। অ্যালোভেরা শরবত আপনি খাইতে পারবেন, অ্যালোভেরা আপনি চুলে ব্যবহার করতে পারবেন, আপনার ফেসে ব্যবহার করতে পারবেন। রাত্রে ঘুমানোর সময় বা সকালে মুখ ধুয়ে ফেলবেন অ্যালোভেরা। অ্যালোভেরা অনেক উপকারী।